আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসছি নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে। আজকে মঙ্গলবার, সকাল এখন বাজে এগারোটা তিরিশ। আপনারা হাটে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। সিজন শুরু হয়ে গেছে, লোকজন হাটে আসা শুরু করছে। হাটে অনেক কবুতর আছে, অনেক লোকজন আছে। তো আসেন আমরা হাটে একটু ঘোরাঘুরি করি, আশা করি আপনাদেরকে ভালো কিছু কবুতর দেখাতে পারবো। আমাদের এক ভাই ফতুল্লা কবুতরের হাটে অনেক কবুতর নিয়ে আসছে। তার খাঁচায় অনেক সুন্দর সুন্দর বেশ কিছু কবুতর আছে। পুরা দাপড়ি শুদ্ধা নিয়ে আসছে। মানে ভাই দাপড়িটাও কি বিক্রির? দাপড়িটা বোধহয় বিক্রির না, কিন্তু কবুতর গুলো বিক্রির। অনেক কবুতর আছে ভাইয়ের এখানে। তো এদিকে আরো কবুতর রয়েছে। তা আমরা এখান থেকে ভাইয়ের কাছ থেকে কয়েকটা কবুতর দেখে আজকে আর কি কবুতর দেখা শুরু করবো ইনশাল্লাহ। তো আমাদের আরেক ভাইয়া, ও হলে একটা কবুতর ধরছে। ভাইয়া একটু কবুতরটা চোখটা ধরো। একটা নর কবুতর ধরছে, ওই পছন্দ করে বের করছে। আহ অল্প বয়স্ক আমাদের একটা ভাইয়া। তো কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর বের করছে। এই যে কবুতরের পাক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালারফুল একটা নর কবুতর। এই যে কবুতরটার পাক দেখতে পাচ্ছেন, কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এটার পাটা একটু দেখি। পা দেখেন পুরা জাম কালার মাশাআল্লাহ। ভাই এই নটটার দাম কি রকমের?
এটা ফিক্সড এক হাজার।
ফিক্সড এক হাজার টাকা দাম পড়বে, সিঙ্গেল নর। এটার সাথে কি জোড়া রয়েছে ভাইয়া? এটা সিঙ্গেল নর, এক হাজার টাকা দাম চাইছে। কবুতরটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। কবুতরটার সব থেকে সুন্দর লাগছে কবুতরটার পা। আপনারা যদি দেখেন, আমি যদি একটু ধরে দেখাই আপনাদেরকে, এই দেখেন কবুতরের পা, এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এক হাজার টাকা দাম চাইছে, নর কবুতর মাশাআল্লাহ। ভাইয়া এখন আমাদেরকে দেখাচ্ছে একটা কালো বাঘার নর কবুতর। এই কবুতরটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কবুতরটার চোখ দেখেন আপনারা, খুবই সুন্দর একটা কবুতর, কালো বাঘা কবুতর। পাকটা দেখি ভাইয়া, পাক ঝাঞ্জি করা আছে, মানে কাটা আছে। ওই সাইডের পাকটা দেখি, এই যে দেখেন খুবই সুন্দর কালারফুল কবুতর, দমবাজু কালো। এই কবুতরটার পা আগেই দেখে ফেলছি আমি, মানে ওইটার মতো অতটা গাঢ় কালার না, কিন্তু এইটাও মাশাআল্লাহ গাঢ় কালার, চারি এক কালার আছে। এই নটটার দাম কিরকম পড়বে ভাইয়া?
এটাও
এক হাজার। আমাদের ছোট ভাইয়া পনেরোশো বলছিল, তো আরেক ভাইয়া উনি এক হাজার বলে দিচ্ছে আর কি মাশাআল্লাহ। তো এক হাজারেই আপনারা নিতে পারবেন মোটামুটি নটটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা নট. ভাই এই ধরনের কবুতর দিয়ে কি ছাড়াছাড়ি করা যাবে না?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ এই ধরনের কবুতর দিয়ে ছাড়াছাড়ি করা যাবে। বাঘা কালারের পুরানো টাইপের কবুতর, এই টাইপের বাঘা কালো টাইপের এখন পাওয়াটা একটু কঠিন মাশাআল্লাহ। নটটা ভালো লাগলো আমার, এক হাজার টাকার। এই কবুতরটা যদি তানভীর ভাই দেখে দেখেন পুরান ঢাকার থেকে, আপনি বলছিলেন একটা কালো স্টাইলের বাঘার কথা, আপনারা আপনি এই নটটা দেখতে পারেন মাশাআল্লাহ। আমরা ভাইয়ের নাম্বারটা লাস্টে কালেক্ট করব। খুবই সুন্দর একটা কবুতর।
এই যে মাশাআল্লাহ আরেকটা কাজ করা কবুতর একই ভাইয়ের থেকে দেখতেছি। তো এই কবুতরটাও খুবই সুন্দর, মাদি কবুতর। এই যে কবুতরটার চোখ দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এর পাকটা দেখি ভাইয়া একটু। এই যে কবুতরের পাক, আহ দমবাজি সব কালো নাই, পাক আটকানো, আহ, লেজ বোধহয় শাপলা লেজ টাইপের নাকি, পাক টেপ মারা আছে লেজ। আহ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা যেরকমের মাশাআল্লাহ। ভাই এটার পাটা একটু দেখি। পায়ে মোজা আছে এবং পা হইলো গিয়া একটু কালচে টাইপের, মানে কালচে মানে একটু জাম টাইপের কালার, মাশাআল্লাহ চারি এক কালার আছে। এই কবুতরটা কত বলে দিল ভাইয়া?
সাতশো টাকা।
এই কবুতরটা সাতশো বলে দিচ্ছে মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর কবুতর, আপনারা চাইলে এটাও দেখতে পারেন। মাদি কবুতর, আপনার আহ, সুন্দর হবে কাজ করা স্টাইলের কবুতর। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর, এই কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাজু কালো আছে, কবুতরের চোখে লাল দানা আছে। চোখটা ফোকাস করতে পারি নাই। এই যে কবুতরটা মোটামুটি চোখটা ভালো করে ফোকাস হচ্ছে না, এই যে ফোকাস হইলো মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর চোখ, লাল দানা আছে। কবুতরের পাকটা দেখি ভাইয়া। এই যে কবুতরের পাক, বাজু কালো আছে, আর বাজু মানে দুইটা একটা কালো আছে, সব কালো নেই। এদিকেও এরকমের দুইটা একটা কালো আছে, আর বাকিগুলো সাদা। লেজ কালো আছে, দম কালো, দম পুরা মাশাআল্লাহ পুরোটাই কালো। পা দেখি ভাই একটু। যে কবুতরের পা চারি এক কালার আছে। এই মাদিটার দাম কত বলে দিছে ভাই? এক হাজার টাকা বলে দিছে মাশাআল্লাহ। এটা কি এক হাজার মানে ফিক্স নাকি একটু? ভাইরা ফিক্স বলে দিছে এক হাজার টাকা। আপনারা কথা বলতে পারবেন, লাস্টে আমরা ভাইয়ের নাম্বারটা নিয়ে নিব। মাশাআল্লাহ এটাও একটা সুন্দর মাদি কবুতর, আপনারা দেখতে পারেন। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর দেখতেছি ভাইদের খাঁচার থেকে। এই নরটাও কিন্তু খুবই সুন্দর, মাথার শেপ, চোখ টোক খুবই সুন্দর আছে কবুতরটা। ভাইয়া আঙুল দিয়ে চাপ দিও না, এমনি আমরা জাস্ট এমনি দেখি। এই যে দেখেন মাথার শেপ, চোখ টোক খুবই সুন্দর, বাঘা কালারের কবুতর। বাঘ, এটা কি বাঘা বলা যায় নাকি নাপ্তা?
বাঘাও বলেন আপনারাও বলেন।
বাঘাও বলে অনেকে, কালো।
নাপ্তার বাঘার মাঝখানে বলতে
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কবুতরের পাক দেখতেছেন, কালার দেখতেছেন, খুবই সুন্দর কবুতর এটা মাশাআল্লাহ। এই কবুতরটার পাটা একটু দেখি ভাই। এই যে কবুতরের পা দেখতেছেন আপনারা, মোটা পা, চারি এক কালার আছে, জাম কালার না ওইভাবে। আর কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। ভাইয়া তোমার হাত দিয়ে একটু কবুতরের সাইজটা মাপ দিয়ে দেখায় দাও আমাদের। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ বেশ খানিকটা বড় কবুতর। আমার হাতের সাইজও দেখেন, এই যে এই মাশাআল্লাহ অনেক বড় কবুতর। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এক হাজার টাকা পড়বো, দাম আলোচনা সাপেক্ষে।
এক হাজার টাকা পড়বে। আপনারা কিছুটা হয়তো কথা বলতে পারবেন, কিছুটা হয়তো ভাইয়ারা অনার করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা কবুতর, শিয়ালকোটি যারা পালেন দেখেন শিয়ালকোটির চোখের স্টাইলে কবুতরটা অনেকটা মাশাআল্লাহ। এটা আসলে আহ পাঙ্কির কিছু ব্লাড আছে বোধহয়, নাকি পুরান ব্লাড? এটা সম্ভবত পুরান টাইপের কবুতর একটু। মাশাআল্লাহ কবুতরটা খুবই সুন্দর।
এই কবুতরটার দাম কি রকমের পড়বে ভাই? পাঁচশো টাকা পড়বে একদম মাশাআল্লাহ। যে কবুতরের পাক টাক দেখতেছেন, একটু পাটা দেখি। এই যে কবুতরের পা, মাশাআল্লাহ। এই কবুতরটার দাম পড়বে পাঁচশো টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা মাত্র যে কবুতরটা দেখলেন ওইটা একটা মাদি কবুতর। এই যে ভাইয়া আরেকজন দেখতেছে ওইখানে, মাদি কবুতর এটা। আমি মনে করছিলাম নর, এটা মাদি কবুতর। মাশাআল্লাহ কবুতরটা সুন্দর, আপনারা দেখতে পারেন। ভাইয়া এই যে যেই ভাইয়ের কবুতর ওনার নাম্বারটা একটু আমাদেরকে দিয়ে
আচ্ছা, zero one six three nine
zero one zero one six three nine seven five
seven five zero double six zero.
zero double six zero. এখানে ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে, আপনারা এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া কবুতর গুলা কি নিতে গেলে নারায়ণগঞ্জেই আসতে হবে?
হ্যাঁ, শ্যামপুর, শ্যামপুর বড় মসজিদ।
আচ্ছা, আর এমনি ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়ার কোনো স্কোপ নাই?
ডেলিভারি আর কি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যদি অনেকগুলা কবুতর নেয় তাহলে হয়তো ভাইয়েরা চেষ্টা করবেন। তো এই আর কি, আমরা ভাইয়ের নাম্বারটা নিলাম। ধন্যবাদ ভাইয়া। এই যে আমাদের এক ভাইয়ের খাঁচায় অনেকগুলা লাল পাত্তি আছে আর বেশ কয়েকটা সুন্দর সুন্দর কবুতর আছে। ভাই পাশের পাল্লার খাঁচাটাও কি আপনার?
জি জি, এটাও আমার।
ভাইয়ের আরো কিছু কবুতর আছে পাশের পাল্লার খাঁচা। ভাই পাল্লা টাল্লা শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, শুরু করে দিচ্ছি।
পাল্লা শুরু করে দিচ্ছে মাশাআল্লাহ। তো আমরা ভাইয়ের এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখি, আসেন দেখা যাক কেমন কবুতর পাই। মাশাআল্লাহ দুইটা কবুতর দেখেন, আহ একটা নর আর একটা মাদি, দুইটাই খুবই সুন্দর, বেশ বড় সাইজের কবুতরের সাইজ কিন্তু খুবই সুন্দর, বড় সাইজের কবুতর। এবং কবুতর আহ নর মাদি দুইটারই মাথার শেপ, চোখ মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে এটা মাদিটার চোখটা, আর নরটা একটু ঘাবড়াইতেছে। এই যে নরটা, নরটার হার্টবিট বুঝতেছেন ভাই?
হুম হুম, হাত বাইরে ভয় পেতেছে
আমি আমি এখানে ধরেই হার্টবিট বুঝতে পারছি, ও ভয় পাইছে। এই জোড়াটার দাম কিরকম পড়বে ভাই?
ভাই। জোড়াটার দাম চাও ভাই পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা রাখা যাবে,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা রাখা যাবে।
রাখা যাবে
কবুতর গুলা খুবই সুন্দর। এদের বাচ্চা কি ভাই ছাড়াছাড়ি করা যাবে ভাই?
ইনশাল্লাহ ভাইয়া,
এই চোখটার সাথে একটু সাদার টাইপের পাথর চোখ দিলে কিরকমের হতো ভাই?
আরো ভালো হবে।
আর একটু ভালো হতো।
জি জি,
এটা সাইজের জন্য বেসিক্যালি বোধহয় আপনি মিলাইছেন, সাইজ, কালার, মাথার শেপ।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
তো আপনারা দেখতে পারেন তিন হাজার টাকা বলে দিলেন নাকি?
জি ভাইয়া,
তিন হাজার টাকা। জোড়াটা খুব সুন্দর হবে মাশাআল্লাহ, আপনারা দেখতে পারেন। এই যে মাশাআল্লাহ এক জোড়া পাত্তি কবুতর দেখেন, মাথার শেপ আর কবুতরের কালার টালার খুব সুন্দর আছে। বার আছে এগুলার ভাইয়া?
জি ভাই, বার আছে,
বার ওভাবে বোধহয় মানে কি পুরোপুরি আসে নাই। এটা পাত্তির বার যেগুলা ফ্রেশ পাত্তি ওগুলার বার আসতে দুই তিন দশকও চলে যায় অনেক সময় নাকি
পুরোপুরি আসে নাই আর কি। জি জি জি,
ভাই? পাত্তি কবুতর ডিরেক্ট দিয়ে কি ছাড়াছাড়ি করা যায়?
না ভাই, এগুলো ফ্যাটাকশন দিয়ে তারপর ছাড়াছাড়ি করতে হয়।
ফেট দিতে হয়,
জি জি জি, ডাইরেক্টটা ভাই আসে না।
ডাইরেক্টটা আসে না ভাইয়া বললো যেরকমের।
মাশাআল্লাহ। এই যে দেখেন পাত্তি দুইটা খুবই সুন্দর পাত্তি জোড়া। এই জোড়াটার দাম কিরকম পড়বে ভাইয়া?
ভাই এই জোড়াটা সেম প্রাইস, চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা রাখা যাবে।
তিন হাজার টাকা রাখা যাবে।
জি
তিন হাজারের পরে কি আরেকটু অনার টনার করা যাবে ভাইয়া?
ইনশাল্লাহ স্যাক্রিফাইস করে দিব।
কিছুটা স্যাক্রিফাইস করবে ভাইয়া, আপনারা কথা বলতে পারবেন। তো ভাইয়ের নাম্বারটা আমরা লাস্টে নিচ্ছি, আরো কিছু কবুতর একটু দেখি। ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ কিছু জোড়া জোড়া কবুতর আছে। তো এখানে আরেক জোড়া সবজি দেখাচ্ছে আমাদেরকে। সবজি জোড়াও কিন্তু খুবই সুন্দর, কালার ফ্রেশ কালার আছে। এবং এই যে চোখ দেখেন লাল, এটা কি লাট্টু মাথা বলে যে সেগুলো, এটা গোল মাথা বা লাট্টু মাথা বলে এগুলা মাশাআল্লাহ।
জি জি জি, গোল মাথার কবুতর, লাট্টু মাথা।
এই যে আরেকটা, কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা নয়, এটা মাদি।
এটা মাদি, এটা মাদি, ওই পাশেরটা হলো নর।
জি জি,
এটা এটা নর আর এটা হলো গিয়ে মাদি। এই জোড়াটার দাম কিরকম পড়বে ভাই?
চাওয়া দাম ভাই এই চাওয়া দাম পঁচিশশো টাকা, ফিক্স রাখা যাবে দুই হাজার টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা, ফিক্সড রাখতে পারবে দুই হাজার টাকা। মাশাআল্লাহ এই জোড়াটা আপনারা দেখতে পারেন, এটাও সুন্দর কবুতর আছে। যে ভাইয়ের কাছে পাত্তি কবুতর আছে আরো কিছু সিঙ্গেল। এটা একটা কি মাদি কবুতর?
হ্যাঁ এটা মাদি।
এটা মাদি কবুতর। এই যে পাত্তির কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথার শেপ টেপ সুন্দর আছে এটারও। এই যে কবুতরের চোখ, এটাও সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই এটার পাটা একটু দেখাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে কবুতরের পা, একটা নখ মানে নাকি মারছিল কেউ নাকি, মনে হয় কেউ নাকি মারছিল, চারি এক কালার আছে।
জি জি জি
এই মাদিটার দাম কিরকম পড়বে ভাইয়া?
ভাই এই মাদিটার দাম একেবারে ফিক্সড পনেরোশো টাকা।
একেবারে ফিক্সড পনেরোশো টাকা মাশাআল্লাহ। সুন্দর একটা মাদি। আপনাদের কারো কাছে এক্সট্রা not থাকলে মাদি কালেক্ট করতে চাইলে দেখতে পারেন, সাইজ টাইজ মাশাআল্লাহ ভালো আছে। এই যে ভাইয়ের কাছে আরেকটা পাত্তি কবুতর, এটাও মাদি কবুতর নাকি?
জি জি, এটাও মাদি
এটাও মাদি কবুতর, এটার কালার একটু খয়েরি খয়েরি কালারটা ভালো আছে মাশাআল্লাহ। পাকটা দেখি ভাইয়া, এই যে কবুতরের পাক মাশাআল্লাহ সুন্দর কবুতর এটাও। এটা পাটা দেখি ভাইয়া একটু। এই যে কবুতরের পা গাঢ় কালার আছে মোটামুটি, নখ এক কালার আছে। ভাইয়া এই নর এই মাদিটার দাম কিরকম পড়বে?
ভাই, পনেরোশো টাকা, এটাও ফিক্স পনেরোশো টাকা।
এটাও ফিক্স পনেরোশো টাকা। তো এই আর কি আমরা ভাইয়ের কাছ থেকে বেশ কিছু কবুতর দেখলাম। আহ ভাইয়ের কাছে আরো বেশ কিছু কবুতর রয়েছে, যে পাল্লার কাছেও আরো কিছু কবুতর রয়েছে। ভাই পাল্লা টাল্লা শুরু করে দিচ্ছে এখন অলরেডি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বললেন।
Zero one eight five zero one two seven two five six.
Zero one eight five zero one two seven two five six. ভাই কবুতর কি কেউ যদি ঢাকা থেকে কালেক্ট করতে চায় তাহলে কি ডেলিভারি দেওয়া পসিবল হবে?
জি ভাইয়া,
ঢাকা থেকে কেউ যদি কালেক্ট করতে চায় ডেলিভারি দেওয়া পসিবল হবে?
হ্যাঁ ডেলিভারি দেওয়া পসিবল হবে।
ডেলিভারি দেওয়া পসিবল হবে
বাংলাদেশ চৌষট্টি জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আলাদা সম্পূর্ণ।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে ফতুল্লা হাটে আমাদের এক ভাইয়ের খাঁচায় অনেকগুলা কবুতর দেখতে পাইতেছি।
পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই একটু ব্যস্ততার মধ্যেও রয়েছে, তার মধ্যে একটু আমরা সময় নিচ্ছি ভাইয়ের। এই যে এখানে দেখেন আহ, ভাইয়ের অনেক অনেক কবুতর রয়েছে। ভাই এটা কি পাঙ্কি কবুতর?
জি পাঙ্কি,
একটা পাঙ্কি কবুতর এই যে সামনের দিকে নর,
এটা মাদি,
মাদি কবুতর পাঙ্কির মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। সাইজ টাইজ খুব সুন্দর, চোখটাও আহ, শ্যাওলা টাইপের চোখ,
এটা ডিপ ব্লু চোখ।
ডিপ ব্লু চোখ যেটাকে বলে আর কি। মাশাআল্লাহ কালারও খুব সুন্দর আছে। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
মাদিরা পঁচিশশো টাকা।
মাদিটার দাম পড়বে পঁচিশশো টাকা। এই যে এখানে যে নটটা ভাই, এটা কি নট?
এটাও মাদি।
এই যে এইটা, এটা হ্যাঁ
এটা এটা গিরিবাজ, নর্মাল গিরিবাজ মাদি।
নর্মাল সবুজ গলা, এটা কি নর না মাদি?
এটা নর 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 সরি,
নর। এটা নর্মাল গিরিবাজ সবুজ গলা বলা যায় বা কালো গলাও বলতে পারেন আপনারা। মাশাআল্লাহ এটা খুবই সুন্দর কবুতর, সাইজ টাইজ মাশাআল্লাহ সুন্দর আছে, জাবরা কালারের কবুতর।
চোখটা সুন্দর।
কবুতরটার কালার টালার সব দিক মিলা সুন্দর ছিল। এই নটটার দাম কি রকমের ভাই যেটা লাস্ট দেখাইলেন? এই যে সামনের নটটা
এই নটটা ছয়শো টাকা।
ছয়শো টাকার নটটা। আহ, ভাইয়ের এখানে বেশ কিছু পাঙ্কি কবুতর আছে। এই যে সামনের এই নটটার প্রাইস কি রকমের ভাইয়া?
এটা এক হাজার টাকা।
ওইটা ওইটাও ডিপ ব্লু, ওইটাও ডিপ ব্লু চোখ, মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা নটটা।
হ্যাঁ ডিপ ব্লু।
তো এখানে আহ, এটা কি পা- এই আহ, পাত্তি?
এটা পাত্তি, হ্যাঁ পাতিরা নট.
পাত্তিটা নর। পাত্তি নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
হ্যাঁ পাত্তি নটা আটশো টাকা।
পাত্তি নটটা পড়বে আটশো টাকা। এই যে এখানে ভাইয়ের অনেকগুলো পাত্তি কবুতর রয়েছে। আহ, এখানে কি জোড়া জোড়া মিলানো ভাইয়া?
পাত্তি যে নর, এটা মাদি।
আচ্ছা, এই যে মাঝেরটা নর আর এটার সাথে এই যে মাদি, বেশ কিছু জোড়া রয়েছে এখানে। তো ভাইয়া আমার একটু একটা জোড়া ধরে দেখাবেন, মানে হাতে নিয়ে একটু দেখান, তাহলে আমি একটু পেয়ারটা দেখতে পারি আলাদা করে। এই যে একটা নর নিল, মাদিটা এটার সাথে লাগে নিচ্ছে। এই দেখেন জোড়াটা, মাশাআল্লাহ সুন্দর একটা পাত্তি জোড়া। এই যে মাদিটা আর নটটা, নটটার কালারটা বেশি সুন্দর লাগছে মাদিটার থেকে। নটটার মাথা শেপ টেপ চোখ টোক সুন্দর আছে। এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা তিন হাজার টাকা ভাইয়া।
এই জোড়াটা পড়বে তিন হাজার টাকা। আহ, কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবে, আপনারা কথা বলতে পারবেন। এই নটটার সাথে কি কোনো জোড়া আছে?
না ওটা সিঙ্গেল।
এই সিঙ্গেল নটটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সিঙ্গেল নটটা পনেরোশো টাকা।
সিঙ্গেল নটটা পড়বে পনেরোশো টাকা। এই আর কি আমরা ভাইয়ের কাছ থেকে বেশ কিছু কবুতর দেখলাম। ভাইয়া আপনার কবুতর কি কেউ ঢাকার বাইরে, ঢাকার থেকে যদি নিতে চায় তাহলে ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে।
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিন।
Zero one seven eight
Zero one seven eight five eight two five seven six two.
five eight two five seven six two.
আর ভাইয়া এই যে উপরের যে জোড়াটা, এখানে কি দুইটা জোড়া?
এখানে সিলভার একটা নর আর মিলিটারি একটা মাদি।
আচ্ছা আচ্ছা, সিলভার নটটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সিলভার নরটা প্রায় পড়বে বিশ হাজার টাকা।
কত?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। মাশাআল্লাহ।
এটার কোয়ালিটি ওই রকমের দেখে ভাইয়া বিশ হাজার প্রাইস চাইছে, তারপর আপনারা কথা বলবেন কোয়ালিটি বুঝা। আর মিলিটারিটা প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া?
মেয়েটার মাদিটা দশ হাজার টাকা।
মিলিটারি মাদিটাও দশ হাজার টাকা চাচ্ছে, আপনারা কথা বলতে পারবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যে আমাদের আরেক ভাইয়ের খাঁচায় গলা কষা কবুতর দেখতেছি। ভাই প্রথমে একটা গলা কষা দেখাইলো, এটা কি নর না মাদি ভাই?
মাদিটা ভাই।
মাদি কবুতর। এই যে কবুতরের পাক দেখতেছেন, গলা কষা কবুতর তো ভাই এটা ছাড়েন একটু গলা কষাটা দেখি।
এই যে ভাই জুড়ে ছেড়ে থাকে,
এই গলা কষা কবুতর হলে গলা কষা যেহেতু এটার স্প্রিংটা কি রকমের আপনারা সেটা দেখলে বুঝতে পারবেন।
এটা পুলিশ নেই যে নটটা দেখেন দুটো ছাড় জোড়া, তাহলে দেখেন
এটা হলো মাদিটা, এই যে নরমাদি দুইটা ছাড়তেছে, ফুল স্প্রিং কবুতর দুইটাই মাশাআল্লাহ।
এই যে নট
গলা কষা আমরা আগে অনেক পছন্দ করতাম, কিন্তু এখন লোকজন অনেকটা পছন্দ করে না, কারণ ওই যে পাল্লায় রেজাল্ট ভালো করে না অনেক সময়। আবার এগুলা দিয়েও অনেকে পাল্লা টাল্লা করে। এই জোড়াটার দাম কিরকম পড়বে ভাই?
ভাই, জোড়াটা বারোশো টাকা ভাই,
জোড়াটা কেউ নিলে বারোশো টাকা বলে দিল ভাইয়া, কিছুটা হয়তো ভাইয়া না করবে, একদম বলে দিচ্ছে বারোশো টাকা।
একদমই। না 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 একদম না, এটা একদম আমি যা বলে তুমি একদমই ভাই।
আজকে ভাইয়া যা বলবে একদম বলে দিবে মাশাআল্লাহ। ঠিক আছে ভাইয়া। এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাইতেছেন, এটা বেশ বড় মাথার কবুতর। আহ কবুতরের সাইজ টাইজও ভালো আছে মাশাআল্লাহ, চোখও সুন্দর, যে দেখতে পাচ্ছেন আপনারা। পাকটা দেখি ভাইয়া, এই যে কবুতরের পাক দেখতে পাচ্ছেন আপনারা, কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখেন দুইটা পাখি সুন্দর মাশাআল্লাহ, লেজ পুরা কালো। ভাইয়া এটার পাটা দেখি, লেজ পুরা কালো দেখলাম। আর এই দেখেন পা চারি এক কালার আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এটা জোড়া আছে ভাই আমার।
এটা জোড়া আছে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নেওয়া যাবে না?
জি অবশ্যই, সিঙ্গেল নিলে ভাই দুই হাজার টাকা পড়বে।
সিঙ্গেল নিলে কিরকমের প্রাইস? সিঙ্গেল নিলে নটটা দুই হাজার টাকা প্রাইস বলে দিল ভাইয়া, একদম বলে দিচ্ছেন।
জি জি, আর জোড়াটা নিলে একটু কম আছে ভাই।
আর জোড়াটা নিলে একটু কম আছে, মানে নটটা হলো জোড়ার আকর্ষণ সম্ভবত, এর জন্য হলো গিয়ে ভাই বললো যে জোড়াটা দেখতে হবে আর কি। এই যে দেখেন জোড়া মাদি মাশাআল্লাহ, মাদিরা একটু তোতা শেপ নাকি, একটু তোতা শেপের কবুতর মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর কবুতর।
এই যে মাদিটা, জি জি
এই দেখতে পাইতেছেন কবুতরের আহ, লেজ কালো সাদা মিলানো আছে।
এক হ্যাঁ
আহ, পাকটা দেখি ভাইয়া, এই যে পাক মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। চারি দেখেন এক কালার আছে, মাদি কবুতর তোতা শেপের, সাইজ টাইজ মাশাআল্লাহ, ফিটনেস ভালোই আছে মাশাআল্লাহ।
জি
দুইটা কবুতর আপনারা একসাথে দেখেন, এই যে দুইটা কবুতর একসাথে, আহ নর মাদি দুইটাই মাশাআল্লাহ ভালো সাইজ, কিন্তু মাদিটার সাইজ নরের থেকে ভাইয়া বললো যে বড়।
নর হচ্ছে মাদিটা কিন্তু বড় ভাই,
আহ, আসলে দুইটা কবুতরই বেশ বড় সাইজের। এই জোড়াটা একসাথে নিলে কত পড়বে ভাই?
তিন হাজার ভাই।
তিন হাজার টাকা। সিঙ্গেল মাদি নিতে চাইলে
সিঙ্গেল মাদি নিলে পনেরোশো, নন নিলে দুই হাজার।
একসাথে জোড়া নিলে তিন হাজার, সিঙ্গেল মাদি পনেরোশো, নর দুই হাজার মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা নর কবুতর, এইটারও মাথার শেপটা বড় ভাই, আঙ্গুলটা একটু সরান, এমনিই দেখি মাথাটা কিরকম। এই দেখেন মাথা এই যে এরকমের, খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরের পাক বাজুতে কালো আছে, লাস্টের দিকে তিন চারটা, এই পাশেও লাস্টের দিকে দুইটা কালো আছে, একটা মাঝখানে আবার সাদা পড়ে গেছে। লেজ আবার ওইদিকে মোটামুটি সবগুলাই কালো। কবুতরটা মাথার শেপটা সুন্দর, চোখটাও সুন্দর, সাইজটাও মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পা দেখেন মোটা, চারি এক কালার আছে। এই নটটার দাম কিরকম পড়বে ভাইয়া?
ভাই নটটা সাতশো টাকা।
সাতশো টাকা। এটার সাথে কোনো জোড়া নাই?
এর সাথে জোড়া আছে সাপচিলা মাদির সাথে, এই বাচ্চা ছাড়া চাইলে না তো।
সাপচিলার সাথে একটা জোড়া দেওয়া আছে, মানে ছাড়াছাড়ির জন্য বাচ্চা রেডি করার জন্য আর কি জোড়া দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা দেখান তো আপনার পেয়ারিংটা, আমরা একটু বোঝার চেষ্টা করি যে কিরকম পেয়ারিং করলে ভালো হয়। একটা সাপচিলার সাথে ভাইয়া পেয়ার করছে।
ওই মাদিরা তিন হাজার টাকা করেছিলাম মনে আছে আপনার?
হ্যাঁ
এটা মাদি তিন হাজার দাম বলে দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ
এখনো ফোন দেয় মাদিরার লিগে দুই হাজার টাকা।
হ্যাঁ, বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ।
না না আছে মাদিরা আছে, বাচ্চা নিয়ে এক জোড়া, তারপর লাল পাতি জোড়া দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ
একদম পুরান জাতের র,
হ্যাঁ, ডান হাতে নেন তাহলে আমার ভিউ ভালো আসবে আর কি। এই যে মাশাআল্লাহ একটা লাল পাত্তির মাদি কবুতর, মাশাআল্লাহ কবুতরটার কালারফুল, খুবই সুন্দর কবুতর,
একদম পুরান রবেল হাটের কিন্তু।
পুরান ব্লাডের কবুতর ভাইয়া বলে দিল।
হ্যাঁ রবেল হাটের কবুতর।
আপনারা চোখটা আরেকটু ধরেন ভাইয়া,
এই
চোখ দেখেন আপনারা, চোখে রিং আছে।
ডিমে আছে তোমাদের হুম
আহ সুন্দর কবুতর মাশাআল্লাহ, কালার খুবই সুন্দর, এই যে একটু খয়েরি খয়েরি কালার আর কি। বারটার সেগুলা সব হলো গিয়ে কালো টাইপের না, বারটাও খয়েরি টাইপের মাশাআল্লাহ। চারি কি সব এক কালার আছে ভাইয়া?
জি জি জি,
চারি মোটামুটি সবগুলো এক কালার আছে, খাকি কালার, কালো সাদা মিলানো আর কি। এটা হলো মাদিটা। এই মাদিটা সিঙ্গেল নাকি জোড়া আছে?
না জোড়া আছে ভাই, জোড়া জোড়া ভাই,
জোড়া আছে, আমরা জোড়াটাও দেখি। এই দেখেন নটটা, এটাও একটু আহ পুরান ব্লাড টাইপের, চোখে দেখেন রিং আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, চোখে রিং টিং আছে, কালারও মাশাআল্লাহ সুন্দর আছে।
একদম রবেল হাটের।
এটার আবার মাদিটার থেকে বার কম নাকি ভাই?
জি জি
মাদিটার থেকে এটার আবার একটু বারটা কম। চারি এই যে কালো মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
ভাই জোড়াটা পঁয়ত্রিশশো চাইছি, একদম তিন হাজার টাকা ভাই।
জোড়াটা পঁয়ত্রিশশো চাইছে, একদম তিন হাজার। ভাইয়া একটু একসাথে ছাড়েন তো। এই এই যে দুইটা কবুতর একসাথে ডিম পারবে তো, এর জন্য নট ঠুকায়, এর জন্য আলাদা করে রাখছিল ভাই আর কি।
ঠুক রাখবো ডিমের জন্য ভাই, ডিমের জন্য ঠুক রাখবো।
এখন হাতে রাখা হয়েছে, এর জন্য লেগে আবার একটু ইয়া হয়েছে। তিন হাজার টাকা একদম, তিন হাজার টাকা একদম।
জি একদম তিন হাজার ভাই।
তো ভাইয়ার এখানে এই অনেকগুলা কবুতর দেখলাম, ভাইয়ার কাছে আরো অনেক কবুতর আছে।
ভাই আপনার সব আছেন, আমি একটা খালি নাপটা বা হাই ফ্লোর মারি দেখাই দিই। হ্যাঁ
একটা নাপটা হাই ফ্লেয়ার মাদি দেখাবে ভাইয়া পছন্দ করে।
কবুতরটা আমার খুব ভালো জানা হোনা কবুতর তো, এই কারণে কবুতরটা আমি নিজের থেকে আপনাকে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
এই যে একটা নাপ্তা স্টাইলের কবুতর,
যাক গলা হাই ফ্লোর
এটা কি রকম ফ্লাই করছে ভাইয়া?
ভাই, এটা মাশাআল্লাহ এই অবস্থা এখন ছেড়ে দিই মুখ আমার লজ্জাইবো আর বাসায় এখন ছেড়ে দিই পাঁচ ঘন্টা নিচে দম করে কবুতর ভালো সব হ্যাঁ, ভালো সব হ্যাঁ।
মাশাআল্লাহ।
এখন ছেড়ে দিই এক জি আমার দেশি দিয়া আর হইতেছে পাকিস্তানি ইন্ডিয়ান যা গলা কইতেছে টেডিটা দিয়া ওইটা ফ্যাট করা ভাই কবুতরটা।
এটা তো আমাদের দেশি কবুতরই নাকি হাই ফ্লায়ার ব্ল্যাক? আচ্ছা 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 আচ্ছা, একটু হাই ফ্লায়ার দিয়েও ফ্যাট দেওয়া আছে কবুতর, কিন্তু পাঁচ ঘন্টা উঠতেছে। এই মাদিটার দাম কিরকম পড়বে?
নরমালি পাঁচ ঘন্টা উঠবো, উপরটা বাদ
আচ্ছা আচ্ছা, এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
ভাই। কবুতরটা এক হাজার টাকা দাম চাইছে, মাদি কবুতর কিন্তু এটা।
এক হাজার টাকা, এক হাজার টাকা দাম চাইছে। ফ্লাই এর জন্য আপনারা দেখতে পারেন যাদের ফ্লাই পছন্দ। আর ভাই তো হাটে বাজারে সবসময় আসে, সে একটা মোটামুটি বলে দিছে পছন্দ করে কবুতর, আপনারা জানাশোনার মধ্যে নিতে পারবেন আর কি।
এই যে দেখেন, হম এটা আমার এলাকার থেকে কিনা তো ভাই, এই কারণে বলে দিলাম।
ভাইয়া তাইলে আপনি আমার একটু নাম্বারটা দেন আমার।
Zero one nine two five zero six three zero six two.
Zero one nine two five zero six three zero six two.
জি,
তো ভাইয়ার এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে ঢাকার থেকে যদি কেউ নিতে চায় ডেলিভারি দিতে পারবেন ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে মাশাআল্লাহ। আপনারা দেখেন কোনো কবুতর যদি পছন্দ হয় ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাদন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের এখানে মানে আমরা নারায়ণগঞ্জে আসলে সবসময় ভাইয়ের কাছে আসি, ভাইয়ের কাছে সবসময় ভালো কিছু কবুতর থাকে, ভাই হাটে রেগুলার অ্যাটেন্ড করে। আমার ব্যক্তিগতভাবে ভাইকে ভালো লাগে সবসময়ের জন্য আসলে বাইরে পাই আর না পাই ভাই আমি কিন্তু আপনার কাছে সবসময় খুঁজে যাই।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনিও ভালো ভালো কবুতর দেখান। তো আজকে ভাই দু একটা জোড়া দেখান তো আমাদেরকে। এই যে মাশাআল্লাহ একটা সবুজ গোলা কবুতর দিয়ে ভাই শুরু করলো, একটা সবুজ গোলা কবুতর, চোখ টোক সুন্দর আছে মাশাআল্লাহ। ভাই পাকটা দেখি, ওই পাশের পাকটা দেখান ভাইয়া। এই যে কবুতরের পাক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই কবুতরটার দাম কিরকম পড়বে ভাইয়া?
নটা ভাই চারশো টাকা রাখা যাবে।
নটটা চারশো টাকা বলে দিচ্ছে মাশাআল্লাহ, রিজনেবল প্রাইস। এই যে কবুতরের চোখ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কবুতর। ঠিক আছে ভাইয়া। এই যে মাশাআল্লাহ একটা মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা মাদি কবুতর। কবুতরটার কালার টালার সুন্দর আছে ভাই। পাকটা দেখা যায় যে কবুতরের পাক, এই পাশেরটা চারটা আছে, ওই পাশে দমে এই বাজু কালো, এই পাশে আছে তিনটা, মাঝখানে একটা সাদা, আবার ওই লোকে কালো আছে। এই কবুতরটার দাম কিরকম পড়বে ভাই?
এটা ভাই সাড়ে তিনশো টাকা যাবে।
এটার দাম পড়বে সাড়ে তিনশো টাকা। ভাই অনেক রিজনেবল প্রাইসে কবুতর গুলো সেল করে, মানে এটা চাওয়া দাম, তারপরও আপনারা কথা বললে কিছুটা অনার ভাই করতে পারবেন তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আরো কিছুটা অনার করে দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
ভাই আমার এই কবুতরটা একটু দেখান ভাই, এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখি, একটু দাম সম্পর্কে ধারণা নিয়ে আপনাদেরকে নাম্বারটা নিয়ে দিব ইনশাল্লাহ। এই যে আরেকটা কবুতর, এটা কি নর না মাদি ভাই?
নটটা
এটা নট কবুতর। ভাই পাকটা একটু দেখা যায়, যে কবুতর পাক কাটা আছে, সুন্দর কবুতর মাশাল্লাহ। এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই সাড়ে তিনশো টাকা যাবে।
এটা রাখা যাবে সাড়ে তিনশো টাকা মাশাল্লাহ। এটাও খুব সুন্দর কবুতর, যে কবুতরের পাক এবং মাথার শেপটা কিন্তু সুন্দর আছে, একটু ডাউন টাইপের। এই যে মাথার শেপ আপনারা দেখতে পাচ্ছেন।
সাড়ে তিনশো টাকা পড়বে কবুতরটা, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর দেখেন, এই কবুতরটাও খুবই সুন্দর কবুতর। ভাই এটার পাকটা একটু দেখা দেন না। এই যে কবুতরের পাক, খুবই সুন্দর কবুতর, লেজ কালো আছে কবুতরের, মাদি কবুতর। এই কবুতরটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রায় চারশো টাকা।
এটার প্রাইস পড়বে চারশো টাকা মাশাআল্লাহ। এটাও অনেক সুন্দর কবুতর, আপনারা এটাও দেখতে পারেন। যে কবুতরের পাক, এটা পাটা একটু দেখাবেন ভাইয়া? যে কবুতরের পা চারি এক কালার আছে, পা একটু ময়লা হয়ে রয়েছে, মনে কিছু নিবেন না আর কি। আহ সুন্দর কবুতর, এটা চারশো টাকা বলে দিলেন, এটাও আপনারা দেখতে পারেন মাশাআল্লাহ।
চারশো টাকা।
এই যে মাশাআল্লাহ আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর একটা কবুতর। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদিটা,
এটাও মাদি কবুতর। কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ বেশ বড় আছে। ভাই এটা পাকটা দেখি, যে কবুতরের পাক খুব সুন্দর, পাকে গ্যাপ নাই মাশাআল্লাহ। আহ মাদি কবুতর, সাইজ ভালো, দম দম কালো আছে। পাটা দেখি ভাই, চারি এক কালার আছে, এই যে পা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
মাদিটা পাঁচশো টাকা।
মাদিটার দাম পড়বে পাঁচশো টাকা। একটু হালকা ঘের আছে, লাল ঘের মাশাআল্লাহ, খুব সুন্দর, মাথাটা তো বড় আছে, এটা খুব সুন্দর কবুতর, পাঁচশো টাকা চাইছে ভাইয়া মাশাআল্লাহ। ভাইয়ের কাছে আরেকটা কবুতর আছে খুব সুন্দর, এটা আপনারা অনেকেই চিনেন, ড্যানিশ কবুতর। এগুলা কিন্তু উড়ার জন্য না, ড্যানিশ কি উড়ে ভাই?
না, ফেন্সি কবুতর।
ফ্যান্সি কবুতর, এটা উড়ার জন্য না, কিন্তু কবুতর কিন্তু দেখতে খুব সুন্দর মাশাআল্লাহ। সাদার মধ্যে এটা কি অ্যাডাল্ট পুরা ফুল অ্যাডাল্ট কবুতর, ড্যানিশ।
এটা
নর বাচ্চা নাকি মাদি? নর না মাদি?
মাদি বাচ্চা, মাদি বাচ্চাটা মাদি মাদি এক বছর, এক বছর
মাদি, মাদি কবুতর, বাচ্চা টাচ্চা করা এক দশক করা আছে আর কি। আহ মাদি কবুতর, এটার দাম কি রকমের নিচ্ছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা মাত্র। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কবুতর, এটা দেখলেও তো ভালো লাগবে, চারশো টাকা। তো এই আর কি ভাইয়ের খাঁচায় কিছু কবুতর দেখলাম, ভাইয়ের কাছে সুল্লিও রয়েছে। এই যে সুল্লি, এটা কি নর না মাদি?
সলি মাদিটা,
দেখান তো ভাই একটু মাদিটা, সুল্লির। ওইটা কি নরটা?
ওটা বাচ্চাটা,
ওইটা বাচ্চা। আচ্ছা, একটা সুল্লি মাদি বাচ্চা, মাদি আছে, আর একটা হলো গিয়ে বাচ্চা আছে। এই যে এটা হলো গিয়ে মাদি মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
মাদিটা আড়াইশো টাকা।
মাদিটার দাম পড়বে আড়াইশো টাকা। সুন্দর একটা সুল্লি কবুতর, একদম পুরা সুল্লি কালারের না, একটু সাদা সাদা ছোপ ছোপ আছে, কিন্তু সুন্দর মাশাআল্লাহ। সুল্লি কবুতর এমনি সুন্দর, আড়াইশো টাকা রিজনেবল প্রাইস, মাদি কবুতর। আর বাচ্চাটা একটু দেখি ভাইয়া, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ, এটা কি চুইঠাল আছে একটু ভাইয়া?
হ্যাঁ, একটু চুটেল আছে।
একটু হালকা চুইঠালের মতো উঠতেছে, পুরাপুরি উঠে নাই আর কি। বাচ্চা তো, এটা বড় হইলে হয়তো আরেকটু উঠবে। আহ সুল্লি কবুতর, এই বাচ্চাটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা দুইশো টাকা।
এটা চাচ্ছে দুইশো টাকা। এটা কিন্তু কালার আবার ওটার থেকে সুন্দর মাশাআল্লাহ। তো এই আর কি ভাইয়ের কাছে আমরা বেশ কিছু কবুতর দেখলাম, আরো অনেক কবুতর রয়েছে ভাইয়ের খাঁচায়, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
Zero one nine two one two seven nine eight five three.
Zero one nine two one two seven nine eight five three. ভাই কবুতর কি আপনি ঢাকা থেকে কেউ নিতে চাইলে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ ডেলিভারিও দিতে পারবে। তো আপনাদের এখান থেকে কোনো কবুতর পছন্দ হলে ইনশাল্লাহ বাঁধন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে আজ বেশ কিছু বড় মাথার এবং ভালো সাইজের কবুতর দেখলাম এবং অনেকগুলো কবুতর দেখলাম যেগুলো পাল্লা বা টুর্নামেন্টে দেওয়ার মতোই আর কি। আর এছাড়া আজকে হাটে সিল করা কবুতর আপনাদেরকে দেখানো হয়নি, আমি নিজে দুইটা একটা দেখছি আর কি এদিক ওদিক। তো এই আর কি হাটে যেগুলো কবুতর দেখলাম পুরানো, অনেক ভাইদের সাথে অনেকদিন দেখা হয় না, আজকে এসে দেখা হলো, ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো আজকের হাটের ভিডিওটা, নারায়ণগঞ্জ ফতুল্লা হাটের ভিডিওটা আজকেরটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।